হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা মা ছেলে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ছেলে তো ঘুরতে যাওয়ার নাম শুনলে খুব মানে একদম অবস্থা খারাপ করে দেয়, যতক্ষণ না ঘুরতে যেতে পারবে ততক্ষণ আর ভালো লাগে না। তো টোটোতে উঠে পড়েছি, ছেলে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, বসে নেই, কিন্তু টোটোতে উঠলে বসবে না, ও দাঁড়িয়ে থাকবে। তো ওর এত ভালো লাগে টোটোতে উঠতে। এই দেখো জামা কাপড়ের হাটে চলে এসেছে, আজকে মঙ্গলবার, তো চলে এসেছি। তো দেখো ও ওর পিসি ঠাম্মির হাত ধরে হাঁটছে। দেখো ছোট্ট মানুষ, ছোট্ট একটা পার্স, কি সুন্দর লাগছে দেখতে। তো পিসি আর আমি কিন্তু এক জায়গায় বেরোনি, পিসি পিসির বাড়ি থেকে এসছে, আমি আমার এখান থেকে গেছি। ফোনে ফোনে পিসি বলেছিল আসো, তো আমার আজকে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, পিসির জন্য মূলত মার্কেটে আজকে আসা। তো দেখো মানে এটা দৃশ্যটা দেখে খুব ভালো লাগছে, নাতি আর ঠাকুমা সুন্দর করে বেড়াচ্ছে। তো মার্কেট করে আমাদের একটু গরম লেগে গেছিলো, আমরা কিন্তু এখানে আইসক্রিম খেতে এসেছি। পিসি অন্য কিছু খাবে না, কারণ পিসি কালকে একাদশী করবে, ওই জন্য পিসি কিছু খাবে না। তো ছোটিটা গুড়গুড় করে বেড়াচ্ছে, ও কি আর বসে থাকার লোক, দুষ্ট মানুষ। এক জেঠুর কোলে উঠে বসে পড়েছে। আমি কিন্তু চিনি না, ও চিনি নাকি জানি না। তো এই জিনিসটা দেখো, মানে এত সুন্দর ভিউ, জাস্ট দেখো, মানে এটার কোনো তুলনা নেই। আর আমি একটু প্রকৃতিপ্রেমী মানুষ, আমার এই ভিউগুলো দেখলে মানে মানে জাস্ট মানে কী যে লাগে আমি ভাষায় বলতে পারবো না, আমার এত ভালো লাগে। ওই সাদা পেজের মতো মেঘটা আমার খুব ভালো লাগে। তো দেখো আইসক্রিম খাচ্ছি, গরমে একদম ঘেমে গেছি, তো ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই, একটু ঠান্ডা হয়ে নিই। আমার ছেলে একবার।